সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, ভালো আছেন। আপনি কতদিন ধরে আসলে যোগাযোগ করতেছেন, প্রতিবেদন করবেন? প্রতিবেদনে আসার মূল কারণটা কি ছিল? আপনি কেন আসছেন একটু বলেন শুনি।
প্রতিবেদনে আসার কারণ একটা মনের মানুষের জন্য, কষ্ট আছে তার জন্য। একটা ভালো মনের মানুষ পেলে তার কাছে বিয়ে বসবো।
কষ্টে আছেন। আচ্ছা, ভালো মনের মানুষ যদি পান কষ্ট দূর হয়ে যাবে।
বিয়ে বসবো তার কাছে, উনি যেরকমই হোক সমস্যা নাই আমার।
মানে বিয়ের জন্য আসছেন?
মনটা ভালো হইলেই হবে। হ্যাঁ, বিয়ের জন্যই।
আগে বিয়ে হয় নাই?
না, হয় নাই।
বয়স কত চলে আপনার?
বয়স 18।
লেখাপড়া কিছু করছেন?
হ্যাঁ, করছি অল্প।
পরিবারে আছে কে কে?
আছে সৎ ভাই আছে, সৎ ভাবির কাছে থাকি আমি।
মানে সৎ ভাই সৎ ভাবি, সৎ মাটা নাই?
না, সৎ মাটা নাই, মারা গেছে।
কোথায়? আর
দুটা ভাই আছে সৎ ভাই।
নিজের মা?
নিজের মা আরো আগে মারা গেছে।
আপনার বাবা কোথায়?
বাবাও নাই।
হ্যাঁ হ্যাঁ, কেউ নাই। তা আপনি আছেন কি তার লাগি?
আমি তো আছি অনেক কষ্টে, তার জন্য প্রতিবেদনে নামছি।
বয়স কত বলছিলেন আপনার?
18।
আচ্ছা, এখন দেখেন, আপনি প্রতিবেদন তো আসলেন, একটা মানুষ হইলে বিয়ে করবেন। এখন পাইলেন মানুষটা, কিন্তু মানুষটার বয়স হচ্ছে বেশি হইলো বা দেখতে কালো হলো, আগে বিয়ে করতে এমন হইলো, এমন যদি কোনো মানুষ আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি, সমস্যা নাই। ওনার মনটা ভালো থাকলেই হবে, মনের সাথে মন মিললে সবকিছু হয়।
আপনি কি আগে কখনো প্রতিবেদন করছিলেন?
না, আগে কখনো করি নাই। আমার বান্ধবী বলছিল দেখে আমি এখন নতুন প্রতিবেদন করছি।
আচ্ছা, এখন ছবি যেটা পাঠাইছেন আমার কাছে, এই ছবি কি আপনার?
হ্যাঁ, ওই ছবিটা আমারই।
চেহারা ছবি ভালো আছে, ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম, আপুটি দেখতে চমৎকার সুন্দর, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে। তার একটা মনের মানুষের দরকার, কেনই বা দরকার হবে না? অনেক দুঃখ কষ্টে জর্জরিত, সৎ ভাই ভাবির কাছে থাকে, মা বাবা কেউ নাই তার। এই হচ্ছে অবস্থাটা। এখন আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই। যারা হচ্ছে কিনা ইনার নাম ঠিকানা জানতে চান বা ইনার সঙ্গে কথা বলতে চান, তারা সরাসরি ভাবে ইনার মোবাইল নাম্বারে কল দিলে জানতে পারবেন বা ইনার সঙ্গে কথাও বলতে পারবেন।
আপনারা জানেন আমি এই ধরনেরই ভিডিও দেই। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক টাইক দিয়েন আর কি, শেয়ার দিয়েন, না লাগলে না দিয়েন, কোনো প্যারা নাই। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।